মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়েছে, চারদিকে রমজানের প্রস্তুতি। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর ছিল নীরব নিস্তব্ধ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত ইবাদত করার পর রোজা রাখবেন, তাই সাহারি খাবার জন্য এগিয়ে গেলেন, কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই। তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্যই আমি এ রোজা রাখছি। তুমি যদি আমাদেরকে অভাব দাও তাহলে সেটাও তোমার রহমত। এই দোয়া শেষ হবার সাথে সাথেই মসজিদে নববী থেকে আজানের সুমধুর সুর ভেসে আসছে, যেন সমগ্র মদিনাকে ইবাদতের জন্য জাগিয়ে তুলছে। ফজরের নামাজ শেষ হয়েছে। মদিনার আকাশে তখন সূর্য উঁকি দিচ্ছে। কিছু সাহাবী মসজিদে নববী থেকে বের হয়েছেন আর কিছু সাহাবী বের হয়েছেন জীবিকা অন্বেষণের জন্য। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বের হয়েছেন। এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা ততটা তীব্র হচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে তো পানি ছাড়া কিছুই খায়নি, তবুও ঘরের কোণে বসে আল্লাহর নামে জিকির করছে। এমন সময় ছোট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে এসেছে এবং কোমল কণ্ঠে বলল, আম্মাজান, আমাদের ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খেতে দিন, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোনায় পানি চলে এসেছে। তার হৃদয়টা যেন হাহাকার করে উঠল। তিনি কিছুই করতে পারছিলেন না। তবু হাসি মুখে হাসান ও হোসেনকে বলল, বাবা, এই জীবনটা তো পরীক্ষা মাত্র, আর কিছুক্ষণ অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমার আব্বাজান খাবার নিয়ে আসবেন। এটা শুনে শিশু হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে সেখান থেকে চলে গেলেন। কিন্তু তিনি নিজেও যে ইফতারের অপেক্ষায় আছে, তার নিজেরও প্রচণ্ড ক্ষুধায় মাথাটা হালকা ঝিমঝিম করছে। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের রিজিক দাও, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই, নেই কোনো হতাশা, আছে শুধু ধৈর্য এবং তাওয়াক্কুল। এদিকে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধান পেলেন না। ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে সূর্য। উত্তপ্ত রোদ আর গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে পানি চলে এসেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন, ভাই, আমাদের বাড়িতে খাবার কোনো কিছু নেই, কোনো কাজের সন্ধান দিতে পারবেন কি? তখন সাহাবী বললেন, ইয়া আলী, আল্লাহর কসম, আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম, কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি, আমিও না খেয়ে আছি। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কাজের সন্ধানে বের হলেন। কিছু দূর যাওয়ার পর মনে মনে ভাবতে লাগলেন, শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে, তার কাছে গেলে হতে পারে কোনো কাজের ব্যবস্থা হয়ে যাবে। এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন। এদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় দাঁড়িয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি ফেরার অপেক্ষা করছে। ঠিক তখনই শিশু হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিসফিস করে বলল, আম্মাজান, আব্বাজান কখন বাড়ি আসবে? এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুক ফেটে চোখের কোণে অশ্রু চিকচিক করতে লাগল। তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধনী ব্যক্তির বাড়ি গিয়ে সালাম দিলেন আর বললেন, ভাই, আপনার কাছে কোনো কাজ আছে? আমি কাজ করতে চাই। এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে কিছু কাজ আছে, তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো, কিন্তু আমার একটা শর্ত আছে। কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল, চোখে যেন জল চলে এলো। তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে কাজ করতে লাগল। খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন। এভাবে কয়েক ঘন্টা পরিশ্রম করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি, এবার আমার মূল্য পরিশোধ করুন। তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিলেন। খেজুর পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার রিজিকদাতা, তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব, কিন্তু আমাদের ঈমানকে আরও মজবুত রাখো।
এই কথা বলার পর অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির কাছাকাছি চলে আসলো, তখন মদিনার আকাশে গাঢ় নীলচে রং ধারণ করেছে। সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, চারিদিকে ইফতারের প্রস্তুতি। ঠিক তখনই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন, আর সাথে সাথেই দূর থেকে মসজিদে নববীর সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগল। কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই। তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল। সবাই ইফতারের জন্য একসাথে বসল। হজরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি করে খেজুর দিল। হজরত আলী দুটি খেজুর এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটি খেজুর নিল। ইফতার করবেন ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো, মা, সারাদিন কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল কোমল, অন্তর ছিল দয়ার। তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন, হে আমার প্রাণের স্বামী, ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি কি খেয়ে ইফতার করবে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি শুধুমাত্র পানি পান করে ইফতার করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন আর কিছুই বললেন না। সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার রব, আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও। পরের দিন রোজা রাখার জন্য হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু পানি পান করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের জন্য কিছুটা আটা সংগ্রহ করে বাড়ি আনলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আটা দিয়ে কয়েকটা রুটি বানাবেন। এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে গেল, তখন ইফতারের সময় চলে আসলো। তখন চারদিকে ইফতারের প্রস্তুতি, খুশির আমেজ। কিন্তু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর নিস্তব্ধ। তিনি রোজা রেখেছিলেন, কিন্তু সামান্য কয়েকটি রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই। কষ্ট, অভাব, তবুও ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে। ছোট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন। ইফতারের সময় হয়ে গেছে, সবাই একসাথে বসে ইফতার করবে। সবাইকে মাত্র দুটি করে রুটি খেতে দিলেন। রুটি খেতে যাবে এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো, ইয়া আহলুল বায়াত, আমি তিন দিন ধরে অভুক্ত। আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল, যদি কিছু খাবার থাকে আমাকে দেবে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত দানশীল। তাই তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার প্রিয় স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন। তিনি বললেন, হে ফাতেমা, তুমি খাবে না?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে। আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হইনি, আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই। তিনি রুটিগুলো দিয়ে আসলেন। মনে মনে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে। ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম করলেন, জিব্রাইল, তুমি যাও, আমার প্রিয় হাবিব মুহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ, ধৈর্য, কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে। তার ঘরে এখন খাবার নেই, তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও। এই হুকুম পাওয়া মাত্রই হযরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে সুগন্ধি রুটি, খেজুর, মধু নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ঘরের বাইরে থেকে আবার এক আওয়াজ ভেসে আসলো, হে আহলাল বায়াত। এই কণ্ঠ শুনে হযরত আলী চমকে উঠলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাইরে বের হয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? অপর দিক থেকে উত্তর এলো, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস। তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন। এই কথা শোনা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কেঁপে উঠল, তার চোখ জলে ভরে গেল। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম খাবারগুলি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, হে ফাতেমা, দেখো দেখো, আমাদের রব কতই না মহান, আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে সেখানে এলেন। এগুলো দেখে হতবাক হয়ে গেলেন। এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, তুমি কতই না মহান। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয়, এ তো সুগন্ধি রূপে মধু খেজুর, এ তো জান্নাতের খাবার। এদিকে শিশু হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন, আম্মা জান, এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, বাবা, খাবারগুলো আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মা জান, এটা কি সত্যি? তিনি বললেন, বাবা, এটা সত্যি, এটা আল্লাহর রহমত।
সেই সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে জল টলমল করছিল। তখন তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। খাবার মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়তে লাগল। এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ। অতঃপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতে পারলেন। এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন, অনেকেই আনন্দিত হলেন, আবার অনেকের ঈমান আরও মজবুত হলো। কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহপ্রবণ ছিল, তাদের এই কথাটি কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না। তাদের মধ্যে একজন একদল লোকের কাছে গিয়ে বলল, তোমরা কি সত্যিই বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে? তখন ওই লোকগুলো বলল, আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। তখন ওই মুনাফিক লোকটি বলল, শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে? এসব সন্দেহপ্রবণ কথাবার্তা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এই খবরটি পৌঁছালো, তখন তিনি সবার উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন? যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না? আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিনী। আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয়। এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আত-তালাকের একটি আয়াত তেলাওয়াত করে শোনান, যার বাংলা অর্থ হচ্ছে, যে ব্যক্তি তাকওয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তখন সবাই নীরব হয়ে গেল। এই কথাগুলো শুনে সাহাবীরা আরও দৃঢ় ঈমান লাভ করলেন। যখন এই ঘটনা সমগ্র মদিনায় এক আলোড়ন সৃষ্টি করলেন, তখন মুনাফিক কাফিররা ক্রোধে ফেটে পড়ল। তাই তাদের অনুসারীদের ডেকে বলল, তোমরা কি দেখছ মুহাম্মদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি? যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ঈমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। তখন তাদের অনুসারীরা বলতে লাগলো, আমরা কি করতে পারি? তখন এই কাফির মুনাফিকরা বলল, মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও। তোমরা বলবে এ তো কেবল একটি গল্প, হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছেন। আরও বলবে মোহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলেছেন, আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি, হয়তো এটি একটি গল্প। এই কথা মতো পরের দিন থেকেই কাফির মুনাফিকদের দল অলিতে গলিতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো যে এটি একটি মিথ্যা গল্প। এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবীদের কাছে গিয়ে বলল, শুনুন ভাইয়েরা, আপনাদের বোকা বানানো হচ্ছে, এটি সত্য ঘটনা নয়, এটি মিথ্যা ঘটনা। তখন ওই সাহাবীরা বলল, যিনি আমাদের জন্য কোরআন নাজিল করেছেন তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না?
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহর প্রিয় রাসূল, তিনি কখনোই মিথ্যা কথা বলেন না। অতএব তাদের ঈমানের কাছে ওই কাফেররা হেরে গেল। এভাবেই এই দণ্ড ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো। এই ঘটনার পর এক রাতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন। দীর্ঘ সময় আল্লাহর ইবাদত করলেন এবং চোখের পানি ধরালেন। মনে মনে ভাবছেন, কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দান করলেন? আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই। আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন। অতঃপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই। তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয়। যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমারই। আমার সন্তানদের তুমি হেফাজত করো, আমার স্বামীকে তুমি বরকতময় করো, আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো। অতঃপর পরের দিন সকালে মদিনার চারদিকে আলোড়ন সৃষ্টি হলো। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অলৌকিক ঘটনা শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এলেন এবং বললেন, এ তো আমাদের জন্য এক বিরাট নিদর্শন, এটি আমাদের ঈমান আরও দৃঢ় করেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন এবং বললেন, হে ওমর, ওটি এমন এক নিয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করে তাকেই দান করেন। কিন্তু এটি শুধু খাবারের ব্যাপার নয়, বরং এটি একটি মহান শিক্ষা। এই কথা শুনে সাহাবীদের হৃদয় শান্তিতে ভরে গেল। অবশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এলেন। তিনি জানতেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয়, বরং তিনি ইসলামের এক মহান আদর্শ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, হে আমার কলিজার টুকরা ফাতেমা, তুমি জান্নাতের নারীদের নেত্রী, আর এই খাবার তোমার মর্যাদারই প্রমাণ। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধুই একজন দুর্বল বান্দি, এই সম্মান একমাত্র আল্লাহর রহমতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্টিতে বললেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের এই রহমত দেন। তুমি ধৈর্য ধরেছ, তুমি তাকওয়ার পথ অবলম্বন করেছ, তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন। এই মুহূর্তটি ছিল এক অপার্থিব প্রশান্তির মুহূর্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমার অন্তরে যে পরিপূর্ণ ঈমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন, আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার মেয়ে ফাতেমাকে, আমার আলীকে, আমার হাসান ও হোসেনকে এবং আমার উম্মাহকে জান্নাতের সেরা নিয়ামত দান করো। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে আসলেন। এমন সময় বনি সালিম গোত্রের এক লোক প্রিয় নবীজির মহাশত্রু ছিল। সে একাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির কাছে এসে বললেন, হে মোহাম্মদ, তুমি বাইরে এসো, তোমার গলা কাটা পর্যন্ত আমার হাত স্থির হবে না। এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগলো। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বেশ কয়েকজন সাহাবী লোকটার এরূপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে এই শয়তানকে তালোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দিব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের বাইরে এসে সাহাবাদেরকে বললেন, সাবধান, তোমরা ওকে কিছুই বলবে না, কেননা ও তো এটাই জানে না যে আল্লাহকে, তার নবীকে এবং ইসলাম কি। যখন এগুলো বুঝতে পারবে তখন তার এরূপ কথা মুখে উচ্চারণ করবে না। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অতি নম্র ভাষায় মিষ্টি সুরে বললেন, তুমি আমার উপর এমন রাগান্বিত হলে কেন? এই আসমান জমিন, মানুষ, বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা যিনি, আমি তো শুধু তার কথাই বলি। আমি শুধু তার উপর ঈমান আনার জন্যই সবাইকে ডাকি। একমাত্র আল্লাহকে ভয় করো, যিনি অসীম ক্ষমতাসীন এবং সর্বশক্তিমান। তাই বলছি, গর্ব ও অহংকার আর ক্রোধ হিংসা বাদ দিয়ে সেই মহান আল্লাহকে ভয় করো, তার আযাবকে ভয় করো, নয়তো অনন্ত অসীমকাল কঠোর আযাব ভোগ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আমি আপনার কথায় বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর ওপর ঈমান আনলাম। এই কথা বলার পর সাথে সাথেই নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন। তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িতে কে কে আছে, কিভাবে তোমাদের জীবিকা নির্বাহ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানান প্রশ্ন করল। তখন লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম বনি সালিম গোত্রের সবচেয়ে বেশি গরিব মানুষ। দিনমজুরি করে কোনো রকম সংসার চালাই, অধিকাংশ সময় না খেয়েই থাকি।
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদের লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে কিনা উট দান করবে? সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাত্র একটি উট আছে, আমি সেইটি দান করলাম। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি পাগড়ি দান করবে? সাথে সাথেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাথার পাগড়িটা দান করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে? তখন হযরত সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি। অতঃপর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নও মুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন, কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না। অবশেষে হযরত সালমান ফার্সি বললেন, হে ফাতেমা, এই নতুন মুসলিম ভাইয়ের খাবারের জন্য অনেক বাড়িতে গেলাম, কিন্তু কোথাও কিছু পেলাম না। এখন তোমার ঘরে যদি কোনো খাদ্য থাকে তাহলে একই দিন। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই চোখের অশ্রু সিক্ত হয়ে উঠল। তিনি সালমান ফার্সিকে সম্বোধন করে বললেন, ভাই, আমার ঘরেও কোনো খাবার নেই। আমার পুত্র হাসান আর হোসেন ক্ষুধা সহ্য করতে পারছে না। খাবার দেওয়ার মতো আমার কিছুই নেই। তবে আমার কাছে বেশি দামি একটা ওড়না আছে, আমি সেটা ব্যবহার করি না। আপনি সেই ওড়নাটা নিয়ে ইহুদিদের বাড়িতে যান এবং সেখান থেকে এই ওড়নাটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই ন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন। এই কথা শুনে তাদের চোখ জলে ভিজে গেল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত উদাহরণ পৃথিবীতে রেখে গিয়েছেন তা চিরদিনই ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে। এটি একটি খুব সুন্দর এবং প্রভাবশালী ঘটনা, যেখানে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধৈর্য, আত্মত্যাগ এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসের উদাহরণ দেওয়া হয়েছে। এই ঘটনা আমাদের শেখায় যে ঈমান, ধৈর্য এবং তাওয়াক্কুলের মাধ্যমে এবং তাকওয়ার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি এবং আল্লাহ তার বান্দাদের কষ্টের মুহূর্তে রহমত ও আশীর্বাদ প্রদান করেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার পরিবার যারা কঠোর পরিস্থিতিতেও আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখেছিল তা আমাদের শিক্ষিত করে। তারা শুধুমাত্র নিজে নয়, অপরকে সাহায্য করতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে যে আত্মত্যাগ করেছে তা এক মহান শিক্ষা। এছাড়া এই ঘটনার মাধ্যমে আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং প্রতিটি মানুষের জন্য ঈমানের শক্তি প্রদর্শিত হয়েছে।
এই মুহূর্তটি নিঃসন্দেহে এক মহান শিক্ষা এবং সবার জন্য এক নিদর্শন, যা আল্লাহর প্রতি আনুগত্য এবং ত্যাগের মূল্যকে মনে করিয়ে দেয়। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই সেই দয়ালু, দানশীল, উত্তম চরিত্রের অধিকারী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উত্তম চরিত্র ও দানশীল হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।